নমস্কার বন্ধুরা, জয় নিতাই, জয় রাধা বিনোদ। সুপ্রভাত সবাইকে। তো আজকে ব্লগটা শুরু করছি ঠাকুর দর্শন দিয়ে। তো আজকে এক জায়গায় যাব, মানে সেখানে বড় কাছারি পুজো আজকে আমাদের পাড়াতে একটু দূরে, তো ওখানে আজকে যাব। তো তার আগে আমি সকালের নিত্যক্রিয়া সেরে নিচ্ছি। দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিতে দিতেই দেখলাম হঠাৎ করে ঠাকুর চলে এসেছে বাইরে। তো আমাদের বাড়ির সামনে দিয়েই গেল। তো তোমাদের সাথে সেই ক্লিপটাও ভাগ করলাম, দেখো। তো তোমরা কমেন্ট করে বলো বড় কাছারি ঠাকুরের এই রূপ আগে তোমরা দেখেছো কিনা। তো আমাদের এখানে এই রূপই পূজিত হয় বড় কাছারি ঠাকুর, পঞ্চানন্দ ঠাকুর এবং ধর্মরাজ। তো দেখো ঠাকুর চলে গেল। তারপরে আমি আমার সকালের ক্রিয়া সেরে নিয়ে বেরিয়ে যাচ্ছি ওখানে পুজো দেখতে। তো বেশ অনেকটাই দূরে। তো দেখো তোমরা ভিডিওটা অনেকটা ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে, তাই জন্য মনে হবে যে ছোট, কিন্তু না, অনেকটা দূরে। তো দেখো এখানে আমার বন্ধুদের বাড়িও চন্দনদের। তো ওখান থেকে ওই গুলিটা ধরে ওইদিকে যেতে হবে। তো গিয়ে মন্দির পড়বে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো মন্দির চত্বরে চলে এসেছি, চলো তোমাদের ঠাকুর দর্শন করাই। তো দেখো আমি যখন যাই তো ওখানে প্রায় পুজো হয়ে গিয়েছে অনেকটাই। তো দেখো ঠাকুরকে মালা টালা পরানো হয়ে গেছে যা যাবতীয়। ওই দেখো আমার বন্ধু চন্দন, ও ওখানে জোগাড়ির কাজ করছিল। তো বাবু ব্রাহ্মণের হাতে হাতে সব কিছু ধরিয়ে দিচ্ছিল। তো ওকেই বললাম ভিতর থেকে ভিডিওটা করে দিতে। তো তারপরে আমি বাইরে এলাম, দেখলাম ওখানে কীর্তন হচ্ছে। তো তোমরা একটু কীর্তনের আনন্দ নাও।
সে অসতী হয়ে যায়। রাধে।
ওমা, আজ বারোই বৈশাখ, সবাই তো বাবার নামে আবার গড়াগড়ি করে। বাবাকে, বাবা বড় কাছারি কে, কোন দেবতা? বাবার নাম তো ভুল না, তিনি কে? বাবা বড় কাছারি উনি কে? আজ থেকে দেড়শো বছর আগে চব্বিশ পরগনা, যেখানে বাবার ধাম, ওইখানে ছিল মহা শ্মশান। আর ওই শ্মশানে বাস করতো কারা মা? বাংলাদেশ থেকে, মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা মুসলিমদের অত্যাচারে অত্যাচারিত কিছু হিন্দু ব্রাহ্মণ সম্প্রদায়। তারা ভয়ে ভীত হয়ে ওই গ্রামে শ্মশানে কুঠির করে বাস করত। একদা ওই গ্রামে থাকতো এক গরিব ব্রাহ্মণ। তিনি গিয়েছেন কোথায়? বহু দূর যজমান বাড়ি শ্রাদ্ধ করতে। শ্রাদ্ধ করে আস্তে আস্তে রাত্রি হয়ে গেছে। ওই মহা শ্মশানের ওপর দিয়ে আস্তে আস্তে উনি দেখছেন যে হঠাৎই অন্ধকার মাঝে অনেক ভূত প্রেত যক্ষ রক্ষ গন্ধর্ব কিলবিল করছে, মানে গবেষণার মতো বসে আছে অনেক। যেমন আমাদের ঘরেতে মিটিং হলে হয়, মা মিটিং এ তো এখন ছিঁড়ি ছাপা নাই, ভাইয়ে ভাইয়ে মারামারি হলেও পার্টি অফিসে মিটিং হয়।
হয়তো মা, তেমনই মিটিং হচ্ছে ভূতেদের মিটিং। আর ওইখানে একটা সিংহাসন করা আছে কি দিয়ে মা? মানুষের হাড়, মানুষের খুলি দিয়ে একটা সিংহাসন। সেই সিংহাসনে এসে বসলেন কে? কৈলাসপতি আমার বাবা ভোলানাথ। যেই না বসেছেন, বাবা ভোলানাথের যে অঙ্গকান্তি, বাঘছাল পরা, ত্রিশূল হাতে ধরা, বেশ পেটটা নাদ মতো আছে, মাথায় জটা, সেই রূপ আর নাই। হয়ে গিয়ে হয়ে গেল বাবার এই রূপ। কাচারি কথার অর্থ কি মা? কাচারি কথার অর্থ আমরা ঝগড়া হলে বলি না কোর্ট কাচারি করবো। কাচারি কথার অর্থ কোর্ট। যেইখানে তিনি ভূতেদের বিচার করতেন তিনিই হলেন আমার বড় কাচারি। তিনি আর কেউ নয়, পার্বতীর পতি স্বয়ং কৈলাসপতি আমার পঞ্চানন ভোলানাথ। গানটা কিন্তু মা হাসির কথা নয়, এর মধ্যে তত্ত্ব লুকিয়ে আছে মা, এর মধ্যে অনেক তত্ত্ব। যেমন আর একটা জানে না শিবরাত্রি, কুমার অভিজিৎ ভুলে গেছে না? বাবার বিবাহের তিথি কবে? নীলরাত্রি। ও মা নারদ, আমরা যে নারদকে দেখি মা, নারদ তিন প্রকার। কে কে নারদ? ব্রহ্মাপুত্র নারদ, গন্ধর্বপুত্র নারদ, শিবপুত্র নারদ। পৃথিবীতে সব থেকে বড় অপরাধ নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ। নামের সময় যদি আম কথা কথা হয়, ওটা অজান্তে নাম অপরাধ হয়ে যায়। ভোলানাথ যে এসেছে, প্রাণ গোবিন্দ বুঝতে পারলেন আমার ভোলানাথ এসেছে। মনে
তো দেখো মন্দিরটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। দেখো কি সুন্দর চারিধারে ফুল দিয়ে সাজিয়েছে, গেটটাকে সাজিয়েছে, আমার খুবই পছন্দ, মানে খুবই সুন্দর লেগেছে। তো খুব সুষ্ঠুভাবেই পুজো পার্বণ সব হলো। ওখানে কীর্তনও হচ্ছিলো, সবাই বসে কীর্তন শুনছিল, তারপর অনেক আনন্দ হলো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথম প্রহরের পুজো মিটে যাওয়ার পরে আবার পুজো শুরু হয়েছে। তো এরপরে ঠাকুরের আরতি হবে। তো দেখো চন্দন ওখানে বসেছিল ব্রাহ্মণের কাছে, আরেকটা দাদাও বসেছিল। তো ওই ব্রাহ্মণই কিন্তু আমাদের মনসা মন্দিরে পুজো করে। আর এইদিকে দেখো সবাই কীর্তনের তালে তালে নৃত্য করছে। তো খুবই আনন্দ হলো ওখানে গিয়ে। আমি এই প্রথমবার ওখানে গিয়ে পুজো দেখলাম, নাহলে অন্যবার পুজো পাঠিয়ে দেওয়া হতো। তো এবার গিয়ে পুজো দিলাম, পুজো দেখলাম। তো দেখো এই দেখো পুজো হচ্ছে ওখানে, ব্রাহ্মণ পুজো করছেন এখন। দেখো ওই দেখো চন্দন, ও ওখানেই, ওদের ওখানে পাশেই বাড়ি। তো ওখানে ব্রাহ্মণের সাথে মানে হাতে হাতে সব কিছু করে দিচ্ছিলো, দেখে খুব ভালো লাগলো। ওই বললো এসে বস মন্দিরে, তো আমি মন্দিরে বসলাম, বসে ভিডিও করলাম, করতাম দেখতে দেখতে করছি। দেখো
আগে আগে যাইয়া পিছে পিছে যায়,
আগে আগে গইয়া পিছে পিছে
আগে আগে যাইয়া পিছে পিছে
আগে আগে গাইয়া
চোখে শুনে যমুনার তীরে।
তো দেখো ওখানে গন্ডি কাটা হচ্ছিলো, এবার আরতি শুরু হবে।
চলো না যায় কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
তো ওখানে পুজো টুজো সব কিছু শেষ হলো। তো তারপরে আমি বাড়ি ফিরে এলাম ওখানে। তো দেখে নাও তোমরা ঠাকুরকে। আজকের মতো এতটাই। জয় নিতাই, জয় রাধা বিনোদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।